আমি মনে করতাম এই খাবারটা রান্না করতে অনেক বেশি ঝামেলা, বাট এবার রান্না করে বুঝলাম যে এটা করতে অনেক বেশি ঝামেলা না। আপনি যদি কিছু টিপস ফলো করেন তাহলে খুব সহজেই হয়ে যায়। আর ভিডিওটা স্টার্টিং দেখে হয়তো বুঝে গেছেন আমি কি করতেছি। আজকে আমি ফলি মাছের কোফতা কারি করব, তো সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো ফলি মাছের কোফতা করার জন্য প্রথমে আমি ফলি মাছটাকে এই যে মাথাটা কেটে নিছি আগেই, তারপর শিলপাটার উপরে নিয়ে মানে আস্তে আস্তে বাড়ি দিয়ে চাপ দিয়ে দিয়ে হচ্ছে আমি এই যে মাংসটা আলাদা করে নিলাম, মানে মাছের পার্টটা আলাদা করে নিলাম। এরপর এখানে যেই অংশটা থাকে এটাকে আগে কেচি দিয়ে একটু কেটে নিছিলাম, মানে পুরোটাকেই। তারপর এখান দিয়ে এই যে এরকম করে আস্তে আস্তে চামড়াটাকে দুইটা ভাগ করে ফেললাম। তো মাছের স্কিনটা হচ্ছে এরকম আলাদা হয়ে যাবে। আর মাছটাকে তো আগেই থেতলে থেতো করা হয়েছে যাতে মাছগুলো আলাদা হয়ে যায়। এরপর হচ্ছে যেরকম করে পুরোটাকে জাস্ট খুলে দিব। দেখে আসলে প্রসেসটা বলার থেকেও দেখে বেশি বোঝা যায়। এরপর এই যে চামচ দিয়ে ভালো করে এটা থেকে সব মাছগুলো পার্ট নিয়ে নিব, কাঁটাটা ফেলে দিব, কাঁটা থেকেও মাছের অংশটাকে আলাদা করে নিলাম। তো এটাতে অনেক বেশি কাটা থাকে, এই জন্য খুব সাবধানে নিতে হবে। এখান থেকে যে স্কিনের সাথে যে পরিমাণ কাটা ছিল সব কাটাগুলোকে উঠিয়ে নিলাম। বাট স্কিনের কিন্তু দেখেন কোনো পার্ট ছিঁড়ে নাই, এটা এভাবেই করা লাগে আর কি, দেখে যতটুকু বুঝতে পারছেন। তো সব কিছু হয়েছে এখানে প্রায় ছয় সাতটার মতো মাছ আমি এরকম স্কিন আলাদা করে নিছি আর মাছের অংশটাকে আলাদা করে নিছি। মাছগুলো থেকে আমি কাটা আলাদা করে বেছে নিছি, মানে ভালো করে বেছে নিছি যাতে কারো গলায় না লাগে অথবা হাত দিয়ে মাখাতে না লাগে। এরপরে যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিলাম, লবণ দিলাম। এগুলোকে ভালো করে হাত দিয়ে একদম চটকে নিব, মানে ভালো করে চটকে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মানে টালা জিরা গুঁড়া যেটা, সেই সব কিছু দিয়ে এগুলোকে আবার ভালো করে মাখায় নিব। আমার মনে হয়েছিল লবণ একটু প্রথমে অল্প দিছি, এই জন্য আমি লবণটা আরেকবার দিলাম। এগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর মাছের সাথে মিক্স করে নিব। এই কোফতার মেইন পার্টটাই হচ্ছে এটা। এই মাখানোটা যত মজা হবে, মানে এই পার্টটা যত মজা হবে তত বেশি ভালো হবে খেতে। লাস্টে অনেক বেশি ধনেপাতা দিলাম, এটাতে ধনেপাতার ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো ধনেপাতা দিয়ে এখন ভালো করে মাখায় নিচ্ছি, সুন্দর করে মাখায় নিব একদম ভালো করে। আপনারা চাইলে এইভাবে রেখেও হচ্ছে তেলে দিয়ে খেতে পারেন, তেলে বড়ার মতো ভেজে খেতে পারেন, আমরা অনেক সময় খাই। আবার যদি এই যে এরকম কোফতাকারি করতে চান তাহলে স্কিনের ভিতর ঢুকাবেন আর কি। তো এরপর একটা করে করে মাছের স্কিনের পার্টটা নিলাম, এরপর এটার মধ্যে হচ্ছে সুন্দর করে বসায় দিব। মানে মাছ থেকে মাছ বের করে এটাকে ভালো করে প্রসেস করে সব মশলাপাতি দিয়ে মাখায় এটাকে আবার মাছের স্কিনের ভিতর ঢুকায় দেওয়া, এটাই হচ্ছে কোফতাকারি। তো এই যে এভাবে সুন্দর করে হচ্ছে স্কিনের ভিতর নিয়ে নিলাম মাছটাকে। তো এভাবে এখন প্রত্যেকটা আমি এরকম প্রসেস করে দেবো। দেখে আসলে বুঝতে পারতেছেন আমি কি করতেছি, বলা থেকে এটা দেখে বোঝাটা সহজ আর কি। আর একটু মোটা মোটা করে দিলেই ভালো, বেশি পাতলা করে দিলে আবার একদম বেশি পাতলা হয়ে যাবে। একটু ভারী ভারী করলে হচ্ছে খেতে ভালো লাগে, আমরা এভাবেই করি আর কি। যদিও আমি এটা একদম ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, আমার মেজু মামাকে দেখছিলাম বানাইতে, আমাদের বাড়িতে বানানো হয়, আর আমার শাশুড়িকে দেখি বানাইতে।
তো এই যে সুন্দর করে এভাবে আমি সবগুলো হচ্ছে রেডি করে ফেলতেছি। প্রত্যেকটা করতে মোটামুটি আমার সবগুলো সব কিছু করতে এক ঘন্টার মতো সময় লাগছে আর কি। তো এই যে এখানে সবগুলো রেডি করা শেষ, এখন এগুলোকে গরম তেলে ভাজবো। এটাকে দুইভাবে খাওয়া হয়, একভাবে এই যে ভেজে খাওয়া হয়, আমাদের বাসায় যেরকম এটাকে ভেজেই খাওয়া হয়, জাস্ট ভাজা হবে সুন্দর করে সময় নিয়ে এপাশ ওপাশ করে একদম লাল করে কড়া করে ভেজে নেওয়া হবে। বাট আমার শ্বশুরবাড়িতে হচ্ছে এটাকে আবার রান্না করা হয়, মানে কারি করা হয়। আমি কিছু হচ্ছে ভাজা রেখে দিব আমার আব্বু আম্মুর জন্য, আর হচ্ছে কিছু কারি করে ফেলবো। তো এখানে এই যে সুন্দর করে এগুলোকে এপাশ ওপাশ করে আমি ভেজে নিচ্ছিলাম। ভাজার সময় আপনি সুন্দর ফ্লেভার পাবেন, একদম মাছের যে সুন্দর কোফতার যে ফ্লেভার হয় না ওরকম। তো এই যে আমার এখানে মাছ ভাজা কমপ্লিট, আমি এখন এগুলোকে একটা একটা করে উঠায় নিব। তো কিছু যে বললাম রেখে দিব, আর কিছু হচ্ছে রান্না করব। তো রান্না করার জন্য প্রথমে আমি হচ্ছে এখানে কড়াইতে তেল নিয়ে নিছি। তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোকে একটু ভালো করে ভেজে নিব, মানে নরম করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। তো এরপর এগুলোকে একটু ভেজে নেবো যাতে মশলা কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপর সব ধরনের গরম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর এখানে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষায় নিছি। তো মশলা কষানোর পর এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা কোফতাটা সেটাকে আমি কেটে নিছি, পিস পিস করে নিছি। তো এগুলোকে এখন এখানে দিয়ে সুন্দর করে একটু কষায় নিব। তো কষায় নিব মিনিট ছয় সাতের মতো। কষানোর পর এখানে অল্প পানি দিব, যেহেতু এটা একদম রান্না হয়েই আছে, এটাকে আর বেশি আসলে রান্না করার কিছু নেই। সামান্য একটু পানি দিয়ে এটাকে রান্না করে নিব। তো এভাবেই রেখে দিব সুন্দর মতো। যখন ভালো করে ঝোল জাল হয়ে যাবে এবং ঝোলটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে নামায় ফেলবো। নামানোর আগে একটু চাইলে জিরা মানে টালা জিরা গুঁড়াটাও দিতে পারেন। তো এই যে সুন্দর করে লাস্টে আমি হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম। এটা এত বেশি মজা হয়েছিল, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। সবাই তো পছন্দ করছে করছে, আমার অনেক বেশি ভালো লাগছে যে এত বড় ঝামেলার কাজটা করছি, যেটা আমার ঝামেলা মাশাআল্লাহ মনে হয় নাই। সবাই বলে যেটা অনেক ঝামেলার, বাট আসলে আমার কাছে এটা একদমই ঝামেলার লাগে নাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।